আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ছোট পাখিগুলো দেখেন কি যে কিচিমিচি করতেছে। আরও আছে অনেক, ওগুলো আনি নাই, বেজাল করে বেশি, চারিদিকে বেজাল করে একেবারে। কথা বলতেছে দুইজনে। ওই খালাইয়া উপরে ব্যাগের মধ্যে উঠতেছে। খালাইয়া, কালাবা, ও কালাবা, কালাবা, ও কালাবা, কালাবা। কই যাইতেছ? দেখছো নি কই যার? আসো, এদিকে আসো, আসো, আমি যাইতেছি কিন্তু, আসো, যাইতেছি, আমি যাইতেছি, আমি যাইতেছি। কালাবা, এদিকে আসো। হ্যাঁ, কালাবা কই যাইতেছি আমি, এই যাইতেছি, উঠতেছি, এই এখন যাব। আজকে 4 বছর এই পাখিগুলো পালাইতেছি, প্রায় 100-200 হয়ে যাইত। ওরা ওরা মারামারি করে মারা যায়। আসো, এদিকে আসো। কালাবা কই? কালাবা, কালাবা রে, এদিকে আসো।
কালাবা কি করো? এদিকে আসো, এদিকে এদিকে, হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে। কালাবারে এদিকে এদিকে, এদিকে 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 আসো, আসো এদিকে আসো, আসো এদিকে আসো, আসো আসো আসো। এদিকে যাও। কই যাইতেছ খালাবা? কই যাও? হ্যাঁ কই? এদিকে আসো। কালাবা আসো। মালই মালই রে, কি করো তোমরা দুইজনে? মালই মালা রে। এই বাজিগর পাখিগুলা, তবে যেগুলা পুরুষ ওগুলার মধ্যে গলাতে একটা মালা থাকে, আর যেগুলা মেয়ে ওদের কোনো মালা থাকে না। আর পুরুষদের ঠোঁটটা একটু সবুজ রং মারবে, গলায় একটা মালা থাকবে। আর যেগুলা মেয়ে ওদের কোনো মালা থাকবে না, ঠোঁটটা স্বাভাবিক থাকবে।
মালা নিয়ে এবং ঠোঁটটা নিয়ে এগুলাতে চিনে যায় এই পাখিগুলারে। আজকে 4 বছর এগুলো পালাইতেছি, অনেকগুলো হয়তো আছে এখনও অনেকগুলো, কিন্তু ওরা কামড়া কামড়ে মারা যায়। ওরা ওদের ডিম ওরা খাই ফেলে, ডিম খাওয়াইতে হয় এদেরকে, ডিম না খাওয়াইলে ওদের ডিম ওরা খাই ফেলে। নামও বাজিগর। ওই ঠিক আছে, আমি রাখলাম। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আরও আমি অন্যরকম বিভিন্ন ইত্যাদি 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 ভিডিও দেবো আমি ঈদের পরে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, যে যেখানে থাকেন সতর্কভাবে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।